আমাদের সম্পর্কে জানা আছে বা আমার সম্পর্কে জানা আছে যে আমরা হচ্ছে আপনার মূলত PowerTools, মেশিনারিজ বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করি বা আমাদের কাছে বিভিন্ন প্রোডাক্ট আছে, PowerTools, HandTools, machineries অনেক ধরনের আমাদের কাছে প্রোডাক্ট আছে। তো অনেকে আমাদের রেগুলার ভিডিও দেখেন। আজকের ভিডিওটা হচ্ছে মূলত আমার টার্গেট হচ্ছে আমার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা আমাকে পছন্দ করেন এবং আমার ভিডিও দেখেন, তাদের উদ্দেশ্যে আমাদের কাছে কি কি পাওয়া যায় সেটার একটা বেসিক ধারণা আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি। আমাদের কাছে পাওয়া যায় হচ্ছে আপনার প্রথম হচ্ছে আমরা ডিজিটাল স্কেলের জন্য আমরা হচ্ছে বেস্ট। আমাদের কাছে হচ্ছে আপনারা ডিজিটাল স্কেল পাবেন হচ্ছে আপনার সব ধরনের। আমাদের কাছে আপনি 5 কেজি থেকে শুরু করে 5000 কেজি পর্যন্ত ডিজিটাল স্কেল আপনারা পাবেন। আমরা হচ্ছে digital scale Madina scale and company, এই কোম্পানির হচ্ছে আমরা সিলেটের ডিলার। আমাদের কাছ থেকে আপনারা পাইকারি দামে এই ডিজিটাল স্কেলগুলো কিনতে পারবেন একদম পাইকারি দামে। তো যারা আমার রেগুলার সাবস্ক্রাইবার আছেন আসলে মূলত তাদের উদ্দেশ্যে আজকে লাইভে আসা। আর আজকে ফ্রাইডে ছিল, যাওয়ার আগে চিন্তা করলাম আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখা যায় যেগুলোর ভিডিও সামনে আসবে ইনশাল্লাহ। সব ভিডিও আমরা আপনাদেরকে দেখাবো। এবং যারা আমার লাইভটা দেখতেছেন তারা আমাদেরকে একটু ক্লিয়ার করবেন যে সাউন্ডগুলো কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা। এটা হচ্ছে আপনার মদিনা হাই প্রেশার। যারা গাড়ি ওয়াশ করার জন্য মেশিন খোঁজেন, একটা মজার বিষয় আপনাদেরকে বলে রাখি, ইন্টারনেটে যে আপনারা দেখেন 2000 টাকা 2500 টাকায় গাড়ি ধোয়ার মেশিন পাওয়া যায়, এগুলা কিন্তু মূলত হচ্ছে আপনার আপনি যেরকম পারফরমেন্স চাচ্ছেন বা ওরা যেরকম আপনার ভিডিওতে দেখাচ্ছে সেই রকম কিন্তু আপনারা সার্ভিস পাচ্ছেন না। আপনারা যদি একটা কার ওয়াশ যদি ভালো কোয়ালিটির যদি কিনতে চান একবারে কম প্রাইসের মধ্যে, তারপরেও কিন্তু আপনার 6500 7000 টাকা বাজেট রাখতে হবে। তো এইরকম জিনিস আপনারা পারচেস করবেন না, লাইক ধরেন 2000 3000 টাকা যে কার ওয়াশগুলো দেখায় এগুলো পারচেস করবেন না। এখানে আমাদের কাছে আরেকটা ব্র্যান্ড আছে আপনার, এটাও মদিনা ব্র্যান্ডের, সরি এটার প্রাইস একটু কম, যাদের কম বাজেট আছে তারা এটা কিন্তু পারচেস করতে পারবেন। এটার প্রাইস সম্ভবত 6500 টাকা এটা। তো আমাদের কাছে আপনার গাছ ড্রিল আছে, স্ট্যান্ড ড্রিল বলে, ড্রিল প্রেস যেটা, এটা হচ্ছে আপনার 13 mm সাইজের। এটা হচ্ছে আপনার ওয়াটফু ব্র্যান্ডের, আমরা কিন্তু ওয়াটফুরও ডিলার, এটা আপনাদেরকে জানায় রাখি, আমরা কিন্তু ওয়াটফু ব্র্যান্ডের ডিলার সিলেটে। এইরকম মেশিনারিজ ওয়াটফু ব্র্যান্ডের যা আছে সবগুলোই আমরা পাইকারি বিক্রি করে থাকি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার ডিজিটাল স্কেলের, সারা Bangladesh এ এইসব স্কেল কিন্তু হচ্ছে 2500 3000 টাকা কিন্তু আপনার খুচরা বিক্রি হচ্ছে। দেখা গেছে 2200 2400 টাকা রাখে এইরকম ডিজিটাল স্কেল ওজন মাপার মেশিন, প্রত্যেকেরই এগুলা কিন্তু দরকার। এটা হচ্ছে আমাদের হচ্ছে আপনার শোরুম ছিল, এটা মানে এখান থেকে অনেক মাল খালি হয়ে গেছে। আর শনিবারে ইনশাল্লাহ এখানে আবার লোড হবে। এগুলোর প্রাইস একবারে সীমিত, এটা আপনি আমাদের কাছ থেকে 1800 টাকায় কিনতে পারবেন। 40 কেজি স্কেল, আসলে হাতে সময় নাই, না হলে এগুলো খুলে আপনাদেরকে দেখাইতাম। এটা কিন্তু মাত্র 1800 টাকায় আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে আমরা কিন্তু গাজিরও ডিলার, সিলেটের গাজিরও ডিলার আমরা, গাজির যে কোনো প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। গাজির কিন্তু এটা হচ্ছে আপনার ডিজিটাল স্কেল, এটা আপনারা কি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং ওয়েল্ডিং মেশিন, ওয়েল্ডিংয়ের কাজের জন্য যদি ওয়েল্ডিং মেশিন প্রয়োজন হয় আমাদের কাছ থেকে কিন্তু ওয়েল্ডিং মেশিনও আছে। এটা কিন্তু হচ্ছে আপনার মদিনা ব্র্যান্ডের ওয়েল্ডিং মেশিন। অনেকেই হয়েছে কি দেখা গেছে মার্কেটে বা টিকটকে বেশিরভাগ দেখায়, আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, টিকটকে যে দেখাচ্ছে আপনার 3000 টাকায় ওয়েল্ডিং মেশিন দিচ্ছে, 2500 টাকায় ওয়েল্ডিং মেশিন দিচ্ছে, আসলে ভিতরে কি ভরে দিচ্ছে ওরাই জানে, জাস্ট শুধু ফ্রেমটা করে। আসলে ঢাকার ব্যবসায়ী যারা আছে, মানে ঢাকায় যে একেবারে খারাপ ব্যবসায়ী তা না, ঢাকায় কিন্তু ভালো ব্যবসায়ীরাও আছে, কিন্তু ওনারা হচ্ছে কিন্তু অনলাইনে নাই, অনলাইনে কিন্তু ওনাদের সেল নাই। তো আপনার টিকটকে যারা বিক্রি করে তাদের কাছ থেকে প্রোডাক্ট কেনার আগে অবশ্যই সাবধান হবেন। ওরা যেটা বলে আসলে মূলত সেটা হয় না। আজকেই একটা কাস্টমার আমাকে কমপ্লেইন দিয়েছে। এটা হচ্ছে আপনার 400 এম্পিয়ারের, এটা দিয়ে আপনারা হচ্ছে মোটামুটি ওয়ার্কশপের কাজ করতে পারবেন। আরেকটা মজার বিষয় হচ্ছে আমরা কিন্তু সেফটি আইটেম বিক্রি করি। এটা হচ্ছে আপনার লাইফ জ্যাকেট। লাইফ জ্যাকেট যারা আমাদের কাছে কিন্তু প্রায় 5000 প্রোডাক্ট আছে। এমন এমন প্রোডাক্ট আছে, আপনাদেরকে আজকে কিছু প্রোডাক্ট দেখাবো, যেহেতু আমি ফ্রি আছি, কিছু প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা লাইফ জ্যাকেট, লাইফ জ্যাকেট আমাদের কাছে আছে। তারপর হচ্ছে এটা হচ্ছে কিন্তু ট্রলির চাকা। আপনারা অনেকেই জানেন যে পাঁচজনের কাজ একা একজনে করতে পারে। একটা ট্রলি আছে যেটাতে মাল টানে, আমরা এটাকে হুইল ব্যারো বলি। এটার এক্সট্রা এক্সপায়ার পাস, এটা হচ্ছে চাকা, এটা দিয়ে অনেকেই অনেক জিনিস বানায়। অনেকে হচ্ছে আপনার হচ্ছে ট্রলি বানাইতে চায়, এটা দিয়ে বানাইতে পারবে। তারপরে আমাদের কাছে এখানে আরেকটা মডেল আছে চাকার, যে এটা হচ্ছে চাকা। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা না দেখাইলে অবশ্য মিস করবেন, এটা হচ্ছে জুতা। আমাদের কাছে কিন্তু জুতাও আপনি পাবেন। এটা হচ্ছে আপনার সেফটি শু, এটা হচ্ছে আপনার সলেক্স ব্র্যান্ডের, মানে সেফটির প্রোডাক্ট A to Z আমাদের কাছে আছে। এটা হচ্ছে আপনার সলেক্স ব্র্যান্ডের, এটার প্রাইস হচ্ছে আপনার পাইকারি যদি নেন আমাদের কাছে 1400 টাকা করে নিতে পারবেন, আরও একটু কম রাখা যাবে যদি কোয়ান্টিটি নেন, এবং খুচরা যদি নেন তাহলে 15 টাকা। সারা Bangladesh এ আমরা ডেলিভারি দিচ্ছি, আমাদের কাছে কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। এবং আমি আরও কিছু প্রোডাক্ট দেখাই, আমাদের কাছে সেফটি আরও কিছু প্রোডাক্ট আছে। এখানে আপনারা দেখেন যে এখানে অ্যাপ্রন আছে। অ্যাপ্রনটা আমি এখানে যদি উঠতে পারতাম তাহলে অবশ্যই আপনাদেরকে অ্যাপ্রন দেখাইতাম। এবং আমাদের কাছে জুতা পাবেন, এই যে এগুলো হচ্ছে গামবুট। আসলে আমি একা তো বের করে দেখাই। এটা হচ্ছে আপনার গামবুট, এই যে এটা হচ্ছে আপনার গামবুট। এটা কিন্তু খুব ভালো কোয়ালিটির গামবুট। যারা বৃষ্টির দিনে বা যাদের অ্যাগ্রো ফার্ম আছে বা আপনারা কনস্ট্রাকশনে কাজ করেন তাদের জন্য কিন্তু এই জুতা, এগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির জুতা। আমাদের কাছে কিন্তু আপনারা এইটা পাবেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যেটা, আমরা কিন্তু ইনকো কোম্পানির ডিলার। এটা হচ্ছে আপনার ইনকোর হচ্ছে আপনার এটা হচ্ছে ওয়েল্ডিং মেশিন। আপনারা ইনকোর ওয়েল্ডিং মেশিন আমাদের কাছে পারচেস করতে পারবেন। এবং কার ওয়াশের কথা যেটা বললাম, এই যে এখানে কার ওয়াশ, আপনার মোটরসাইকেল যদি একটা থাকে বা আপনার যদি কার যদি থাকে আর গাড়ি ধোয়ার যদি মেশিন আপনি কিনতে চান, আমি আপনাদেরকে বারবার বলবো যে Facebook এর নিউজ ফিডে যেগুলো আপনারা অ্যাড দেখেন যে 3000, 2000, 500, 1000 টাকায় গাড়ি ধোয়া যায়, আপনারা কিন্তু ভুলেও এই ফাঁদে পা দেবেন না।
এই গাড়ি ধোয়ার মেশিন যদি আপনি ভালো কোয়ালিটির একটা যদি গাড়ি ধোয়ার মেশিন যদি কিনতে চান, আপনাকে মিনিমাম 6,500 থেকে 7,000 টাকা বাজেট রাখতে হবে। Facebook এ যেগুলো 3,000 টাকা দেখায়, 2,500 টাকা দেখায়, তারপরে হচ্ছে ব্যাটারি চার্জের, আমাদেরকে পাগল করে ফেলছে কিছু কাস্টমার যে ব্যাটারি চার্জের কর্ডলেস কার ওয়াশ মেশিন যেটা, ওইটা খুব হেভি পাওয়ার, তারপরে হচ্ছে 2টা ব্যাটারি দেয়, তারপরে হচ্ছে আপনার প্রাইসও কম, 3,000 টাকা দিয়ে দেয়। ভাই একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, অনেকে বলে 48 ভোল্টের ব্যাটারি দেয়। ভাই রে ভাই, একটা 48 ভোল্টের লিথিয়াম ব্যাটারির প্রাইস কত টাকা পড়বে আপনি জানেন? যদি অরিজিনাল লিথিয়াম ব্যাটারি হয়। কর্ডলেস কার ওয়াশগুলোর কিন্তু মূলত ব্যাটারির প্রাইসটাই বেশি, কারণ ব্যাটারি লিথিয়াম একটা 20 ভোল্টের 3 এম্পিয়ারের ব্যাটারি প্রাইস প্রায় 4,000 টাকা, 3,700 টাকা। তো আমি না বলবো আপনারা এইরকম প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন, এই কার ওয়াশগুলো আপনারা কিনতে পারেন, এগুলো কিন্তু ভালো হবে আপনাদের জন্য। এবং যারা কার ওয়াশ কিনবেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে শ্যাম্পুও কিনতে পারবেন। এই যে এগুলো হচ্ছে আপনার শ্যাম্পু, শ্যাম্পু আপনারা কিনতে পারবেন, শ্যাম্পু আছে এখানে, আপনারা চাইলে শ্যাম্পু কিনতে পারবেন। শ্যাম্পুর প্রাইস অনেক কম, এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। বাট এগুলো আমরা আপনাদেরকে মানে দিতে চাই না এই কারণে, এগুলো দেওয়াটা একটু প্রবলেম হয়ে যায়, বোতল অনেক সময় দেখা গেছে বোতল লিক করে আপনার শ্যাম্পু বের হয়ে যায়। এবং কার ওয়াশের পার্টসও আমাদের কাছে আছে, এই যে ইন্ডাস্ট্রিয়াল পাইপ এগুলো আছে আমাদের কাছে। এবং স্কেলের জন্য তো আমরা সেরা, ডিজিটাল স্কেলের জন্য হচ্ছে আমরা সেরা। আপনারা পাইকারি এক পিস চাইলেও আপনারা ডিজিটাল স্কেল কিনতে পারবেন। আমরা আমাদের একটা প্রোডাক্ট দেখাই, এটার প্রাইস হচ্ছে 1,500 টাকা। এই লাইভ দেখে কেউ যদি পারচেস করতে চায়, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 1,450 টাকা। আমরা আরো 50 টাকা ডিসকাউন্ট দেবো। এটা হচ্ছে আপনার 20 কেজি এলজি, এটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আপনারা যদি আমি আপনাদেরকে একটা মাল দেখাই, যে আমাদের 1,800 টাকার একটা প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাই, ডিজিটাল স্কেল যেটা। এর আগে আরেকটা কিছু জিনিসটা দেখা যায়, এটা হচ্ছে আপনার ঘাস কাটার মেশিন, এগুলোকে দিয়ে কিন্তু ঘাস কাটে, এগুলো হচ্ছে ঘাস কাটার মেশিন, আমাদের কাছে টোটাল ব্র্যান্ডের আছে। আরেকটা জিনিস দেখাই, এখানে আছে হচ্ছে আপনার মানে স্প্রে মেশিন। আমাদের কাছে হিউজ পরিমাণে স্প্রে মেশিন আছে, যেগুলো এই শোরুমে আমাদের নাই, সরি ওয়্যার হাউসে আমাদের এখানে নাই, আমাদের গোডাউনে আছে। আরেকদিন আমি গোডাউন থেকে ইনশাল্লাহ দেখাবো। আর এগুলো হচ্ছে সেফটি হেলমেট। এই হেলমেটটি একটা মজার কথা বলি, আমাদের সিলেটে একটা নতুন আইন হয়েছে যে মোটরসাইকেল চালক যারা আছেন ওনারা হচ্ছে আপনার এই হেলমেটটা ব্যবহার করতে হবে এবং পিছনে যে থাকবে তারও হেলমেট থাকতে হবে। ঢাকা শহরে এই আইনটা খুব মানে জটিলভাবে আমার কাছে মনে হয় এটা মনে হয় পালন করা হয়, বাট সিলেটে এগুলো হয় না। তো ইদানিং রাইডার ভাইয়েরা যারা আছেন এগুলো কিন্তু মূলত কনস্ট্রাকশনের হচ্ছে হেলমেট, এগুলো কিন্তু কনস্ট্রাকশনের labour, engineer, supervisor, electrician, fire service যারা আছে ওনারা কিন্তু এটা ব্যবহার করেন। যে বিভিন্ন কালার আছে ওনারা কিন্তু মূলত এটা ব্যবহার করেন। তো রাইডার ভাইয়েরা যারা আছেন ওনাদেরকে দেখতেছি যে ইদানিং আমাদের কাছ থেকে এই হেলমেটটা কিন্তু পারচেস করতেছে, এটা পারচেস করতেছে। এই যে এটা ভাঙা, এটা মালের চাপ লাগিয়ে ভাঙা গেছে, এই যে এটা ড্যামারেজ। তো এরকম অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে, আপনারা পারচেস করতে পারবেন এটা।
এই যে এই হেলমেটটা, এটা কিন্তু রাইডার ভাইয়েরা পিছনে যাদেরকে নেয় তাদের জন্য এটা ব্যবহার করতেছে। গতকালকে মজার বিষয় একটা বলি, গতকালকে সিটি কর্পোরেশনের একটা মানুষ আসছে, আসার পর বলতেছে ভাইয়া আমাকে এরকম একটা হেলমেট দেন না। তো আমি বললাম যে প্রাইস সর্বনিম্ন 300 টাকা, 200 টাকা থেকে শুরু আমাদের কাছে আর কি, মানে এক পিস নিলে 200 টাকা, আর কোয়ান্টিটি নিলে এগুলোর প্রাইস কম আছে। তো উনি বললো ভাইয়া আমাকে এই কম দামে যেটা ওইটাই দেন, 200 টাকারটা দেন। তো 200 টাকার প্রোডাক্টটা আমি ওনাকে দেখাইলাম যে এটা ভাইয়া খুব একটা ভালো কোয়ালিটির হবে না, কিন্তু উনি বললেন না ভাইয়া আমাকে এইটাই দেন। পরে উনি ওইটা নিয়ে গেছে, উনি সিটি কর্পোরেশনের। আরও অনেক মানুষ এটা পারচেস করছে আমাদের কাছ থেকে। আরেকটা কোম্পানির হচ্ছে উনি যা সম্ভবত সিলেট এরিয়ার মেবি ভালো কোনো পদে আছে। তো উনি আসছেন একদিন, আমার ওই গতকালকেই বৃহস্পতিবার ছিল, উনি আসছেন, আসার পর বলতেছে ভাইয়া আমার জন্য একটা হেলমেট রাখিয়েন। তখন উনি বসা ছিলেন, তো দেখলেন একজন পারচেস করছে এটা, এই মোটরসাইকেলের রাইডার যারা আছে। আসলে ভাইয়া এটা কিন্তু হচ্ছে আপনার মোটরসাইকেলের হেলমেট না, আমি আরেকটা জিনিস ক্লিয়ার করে রাখি, এটা কিন্তু মোটরসাইকেলের হেলমেট না, মানে পড়তে পারেন, বাট মোটরসাইকেলে অ্যাক্সিডেন্টের জন্য যে সেফটি দরকার এই সেফটি কিন্তু আপনি এই হেলমেট দিয়ে পাবেন না। এটা কিন্তু মূলত ব্যবহার হয় হচ্ছে কনস্ট্রাকশনে ব্যবহার হয়, যারা নিজে কাজ টাজ করে, অনেক সময় মাথার উপর ইট টিট পড়ে যায় বা অনেক ইস্যু আছে, এই জন্য এগুলা ব্যবহার করে থাকে। তো আসলে আর প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর মতো অনেক প্রোডাক্ট ছিল, বাট আমার কাছে সময় নাই। এই যে চেইনসো আছে, এটা হচ্ছে আপনার গাছ কাটার মেশিন, চেইনসো আছে। আর আপনাদেরকে বলছিলাম ডিজিটাল স্কেল একটা দেখাবো, দেখা যায় আপনাদেরকে, যেহেতু হাতে সময় আছে আমি আপনাদেরকে দেখা যায় ডিজিটাল স্কেল একটা। এটা হচ্ছে আপনার 40 কেজি এলজি ব্র্যান্ড। এটার ইম্পোর্টার হচ্ছে মদিনা। আমি বিষয়টা ভেঙে বলে দেই, এই প্রোডাক্ট অফ মদিনা, এটা হচ্ছে এলজি সুপার। এটা কিন্তু শুধু এলজি না, আপনারা যে এলজি Bangladesh এ চিনেন, এলজি ব্র্যান্ড যেটা, ওইটা কিন্তু না, এটাও ব্র্যান্ড, বাট এটা বাংলাদেশি ব্র্যান্ড এলজি সুপার। এই যে ওদের রেজিস্ট্রেশন নাম্বার আছে 270775, ওদের রেজিস্ট্রেশন নাম্বার আছে। এটা কিন্তু সবচেয়ে হট সেল প্রোডাক্ট, সবচেয়ে বেশি এটা চলে মুদির দোকান থেকে শুরু করে সবাই। 40 কেজি টেবিল টপ স্কেল এইটা চলে। এটাতে আপনারা কি পাচ্ছেন কিন্তু 3 ইয়ার্সের ওয়ারেন্টিও পাচ্ছেন। আর আবারও বলে রাখি, এটা প্রোডাক্ট অফ মদিনার। তো আমি এটা দেখাই আপনাদেরকে প্রোডাক্টটা কেমন। এটার প্রাইস অনেক কম, মাত্র 1800 টাকা। শুধু আমাদের কাছে পাবেন এটা 1800 টাকায়, সারা মার্কেটে এগুলো 2400 টাকা 2500 টাকা থেকে শুরু। একটা মিনিট আমি দেখাই আপনাদেরকে। আচ্ছা, এই হচ্ছে মূলত প্রোডাক্ট। 1800 টাকায় আপনি এই প্রোডাক্টটা পাচ্ছেন। দোকানের লাইট একটু কম আছে, আর আমাকে একটু অগোছালো মানে লাগতে পারে, এটা হচ্ছে আপনার এই এখন দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার 1800 টাকা। এই হচ্ছে বডি, 40 কেজি পর্যন্ত ক্যাপাসিটি, ওজন উঠবে 40 কেজি পর্যন্ত ক্যাপাসিটি। আর এটাতে কিপ্যাড আছে, আপনারা টাকা পয়সার হিসাব আপনারা এটা দিয়ে করতে পারবেন। আর এই হচ্ছে এটা প্লেট, যেখানে আপনি মাল রাখবেন। এটা হচ্ছে আপনার টি প্লেট, এটাতে আপনি মাল রাখতে পারবেন। আমার সাউন্ড কি শোনা যাচ্ছে? যারা আমার লাইভ দেখতেছেন একটু ক্লিয়ার করবেন যে আমার সাউন্ড কি শোনা যাচ্ছে, একটু দয়া করে জানাবেন। এটা গেল আপনার হচ্ছে আপনার 20 কেজি। আর আরেকটা দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আপনার, সরি এটা আগেরটা দেখাইছি 40 কেজি, এটা হচ্ছে আপনার 20 কেজি। এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। এই লাইভ দেখে যারা নিবে, পারচেস করবে, তাদের জন্য 1450 টাকা মাত্র। এটা মাত্র 1450 টাকা। এটা হচ্ছে মাত্র 1450 টাকা। আপনি 20 কেজি পর্যন্ত ওজন দিতে পারবেন, 20 কেজি পর্যন্ত ওজন দিতে পারবেন। এই হচ্ছে ফুল মাল। এই মালের আরো ছবি ডিটেল দেখতে হলে আমাদের whatsapp নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে আরো ডিটেল দিয়ে দেবো ডিজিটাল স্কেল সম্পর্কে। এবং আমাদের কাছে অনেক ডিজিটাল স্কেল আছে, আপনারা চাইলে মানে ছবি দেখে পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। তো এটা গেল। আর সেফটি শু তো আপনাদেরকে আমি দেখাইছি যে এটা হচ্ছে সেফটি শু, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এবং এখানে আমি আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আপনার পাইপ রেঞ্চ। এটা হচ্ছে আপনার পাইপ রেঞ্চ। দেখেন তো এত বড় পাইপ রেঞ্চ দেখছেন কিনা? এটা মোটামুটি এটা হচ্ছে আপনার 36 ইঞ্চি, এটা হচ্ছে 36 ইঞ্চি পাইপ রেঞ্চ। এই পাইপ রেঞ্চ আপনারা দেখছেন কি না দেখেন তো। আর ব্র্যান্ডটাও বলে রাখি, এটা হচ্ছে আপনার ইনকো ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার 24 ইঞ্চি, 36 ইঞ্চি, অনেক বড়। মানে এটা দিয়ে হচ্ছে আপনার মানে হেভি ডিউটি কাজ করার জন্য এরকম যত যন্ত্রপাতি দরকার আমাদের কাছে আপনারা পাবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এটা আমি ইনশিওর করতেছি আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিতে পারবো কম প্রাইসের মধ্যে। আর এই লাইভ দেখে যারা পারচেজ করবেন তাদের জন্য হচ্ছে আপনার ইনকো প্রোডাক্টে 10% ডিসকাউন্ট থাকবে এবং আরো অন্যান্য প্রোডাক্টে তো আপনার ডিসকাউন্ট পাচ্ছেন। অনলাইনে আমরা ডিসকাউন্টের উপরেই চলতেছি। আমাদের অনেক ক্লায়েন্ট আছেন, আমাদের অনেক সাবস্ক্রাইবার আছেন, আমাদের কাছ থেকে মাল পারচেজ করছেন। তো আপনারা যারা নতুন লাইভ দেখতেছেন আমাদের চ্যানেলে Subscribe করবেন এবং PowerTools রিলেটেড যা যা দরকার আপনারা সরাসরি আমাদের সাথে whatsapp যোগাযোগ করলে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এবং আমি সবসময় আমার সাবস্ক্রাইবার যারা আছে তাদেরকে আমি প্রাধান্য দেই, সবচেয়ে কম প্রাইসে আমি ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। আমাদের কাছে আমাদের চ্যানেলে ঢুকে অনেক ভিডিও আছে আমাদের, লাইক ধরেন drill machine, angle grinder, cordless drill, বিভিন্ন মেশিনারিজ প্রোডাক্ট নিয়ে আমরা ভিডিও করে থাকি। এখানে ডিসকাউন্টের কথা বলি। আরেকটা জিনিস বলে রাখি, আমাদের একটা প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্ট চলতেছে, দুইটা প্রোডাক্টে ডিসকাউন্ট চলতেছে। একটা হচ্ছে আপনার Wadfow ব্র্যান্ডের অ্যাঙ্গেল গ্রাইন্ডারে চলতেছে আপনার 12% ডিসকাউন্ট। একটা প্রোডাক্টের দাম হচ্ছে আপনার 100 টাকা। আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 1800 টাকা দিয়ে, মানে এরকম একটা ডিসকাউন্ট চলতেছে আমাদের। তারপরে আমাদের আরেকটা প্রোডাক্ট আছে আপনার ওয়েলো ব্র্যান্ডের, ওয়েলোটার প্রাইস হচ্ছে আপনার 2600 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে এটার পড়বে হচ্ছে আপনার 2050 টাকা। ওয়েলো ব্র্যান্ডের গ্রাইন্ডার দেখতে চাইলে আমাদের লাস্ট দুইটা শর্ট আমি ছাড়ছি, 2 নাম্বার শর্টটাতে গিয়ে দেখতে পারেন, ওয়েলো ব্র্যান্ডের গ্রাইন্ডারের শর্টস আছে, ওইখানে দেখে আপনারা বুঝতে পারবেন প্রোডাক্টের মানে গেট আপ দেখলে আপনারা বুঝতে পারবেন কতটুকু কোয়ালিটিফুল হবে। আর এই প্রোডাক্টগুলো দেখাচ্ছি না, কারণ হচ্ছে এগুলো হচ্ছে আপনার মই, অ্যালুমিনিয়াম মই, এগুলো আসলে ডেলিভারি দেওয়াটা খুব টাফ, এই জন্য এই প্রোডাক্টগুলো দেখাচ্ছি না। আর আরেকটা জিনিস দেখা যায় লাস্ট লাইভ, মানে আমার সময় শেষ, আমি চলে যাব। কারওয়াশ সম্পর্কে আবার আরও কিছু জ্ঞান দিই আপনাদেরকে, আর যদি ভুল ত্রুটি করে থাকি ক্ষমা করবেন, আসলে মজা করতেছিলাম। এটা হচ্ছে আপনার Wadfow ব্র্যান্ডের 2 in 1 pressure washer vacuum cleaner plus and vacuum cleaner. এটা হচ্ছে 2 in 1, 2 in 1, 2 in 1 মানে হচ্ছে কি, এটা আমি আরেকদিন আপনাদেরকে লাইভে এই প্রোডাক্টটা দেখাবো, আজকে সময় নাই, এটা খুলতে গেলে অনেক সময় লাগবে। আর যদি কমেন্ট বেশি হয় তাহলে খুলে দেখাবো, আর যদি আপনারা দেখতে চান আর কি তাহলে খুলে দেখাবো, আর না হলে আজকে এখানেই শেষ হবে আর কি। তো এটা হচ্ছে আপনার 2 in 1, এটা হচ্ছে আপনারা গাড়ি ধুইতে পারবেন, বাড়ির যে শ্যাওলা পড়ে, বাড়িতে যে শ্যাওলা পড়ে শ্যাওলা পরিষ্কার করতে পারবেন। তারপরে হচ্ছে কি যাবতীয় ক্লিনিংয়ের যা কাজ করতে মানে করার দরকার আপনারা কিন্তু সব করতে পারতেছেন এই কার ওয়াশ মেশিন দিয়ে। এই একটা মেশিন আপনার সব কাজের সমাধান হবে। এটা হচ্ছে আপনার 1600 ওয়ার্ডের, এবং এটা পার মিনিটে হচ্ছে আপনার 5 লিটার, মানে 5 লিটারের উপরে আপনার পানি দিবে, মানে পানি সাপ্লাই দিবে। এবং ভ্যাকুয়াম ক্লিনার হচ্ছে 900 ওয়াটের, এটা দিয়ে হচ্ছে আপনার বাড়ি কার্পেটের হচ্ছে ময়লা আপনারা এটা দিয়ে কিন্তু পরিষ্কার করতে পারবেন। তো এটার প্রাইস হচ্ছে সম্ভবত 16,500 টাকা হতে পারে। আর যদি কিনতে চান তাহলে আমরা ক্যাটালগ পাঠিয়ে দেবো, মেইন প্রাইস দেখিয়ে দেবো এবং আপনাদেরকে ডিসকাউন্টও দেবো। তো এই প্রোডাক্ট আরেকদিন দেখাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আর আরেকদিন আসবো লাইভে, এরকম যদি ফ্রি থাকে কোনোদিন তাহলে আরেকদিন আসবো লাইভে। তো PowerTools রিলেটেড আপনাদের যা যা দরকার, মেশিনারি রিলেটেড যা যা দরকার, যে গাছ কাটার মেশিন, চেইনসও আছে, মেশিনারি জিনিসের আবার এরকম ছোটো স্প্রে যদি কিনতে চান, এরকম ছোটো স্প্রে মেশিন আমাদের কাছে পাবেন। তো আরেকদিন ইনশাল্লাহ দেখাবো। ভাইব্রেটার নজল আছে, কনস্ট্রাকশনের কাজ যারা করবেন তাদের জন্য এটা আছে। তো আরেকদিন আসবো ইনশাল্লাহ, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।